kichaan dot কমের বিনিয়োগকৃত হিমসাগর আম বাগান আমাদের। আজকে আমরা চলে আসলাম পর্যবেক্ষণ করতে আমাদের কি পরিমাণ এই বাগান থেকে আমরা আম সংগ্রহ করতে পারি এবং কি পরিমাণ মুকুল আসছে এটা দেখার জন্য। আল্লাহর রহমতে মাশাআল্লাহ এবছরে প্রচুর মুকুল আসছে এবং আমরা আশাবাদী। এই যে গুটি চলে আসছে মাশাআল্লাহ। আমরা বাগানটা ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এই যে এই ক্লোজ ক্লোজ এই যে দেখতে পাচ্ছেন গুটি হয়ে গেছে। আপনারা আমাদের kichaan dot কমে হিমসাগর আম সংগ্রহ করতে চাইলে আমাদের প্রতিষ্ঠান kichaan dot কমে যোগাযোগ করবেন।